নমস্কার, Janmabhoomi news media থেকে বিকাশ ব্যানার্জি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, প্রণাম, আদাব, দোয়া। আজকে একটু ভিন্ন পরিস্থিতি। আমরা তেইশ তারিখে আমাদের টেকনিক্যাল ত্রুটির জন্য তেইশ তারিখে মানে তেইশে নভেম্বর, যেটা শনিবার, টেকনিক্যাল ত্রুটি ঘটল। ফলে আমাদের করা প্রোগ্রামটাই সাউন্ড ওঠেনি, আমাদের টেকনিক্যাল ত্রুটির জন্য মার্জনা চাইছি। কিন্তু তেইশ তারিখ আমি বিকেলেই একটা অনুষ্ঠান করেছিলাম এই নির্বাচনী ফল বিশ্লেষণ। তো আমরা ঠিক করেছি যে এই নির্বাচনী ফলাফল যে বিশ্লেষণ, আমাদের বিশ্লেষণ বিভিন্ন চ্যানেল ইতিমধ্যে করে ফেলেছে, আমাদের যে বিশ্লেষণ সেই বিশ্লেষণটা আমরা তিন চার ভাগে আনব। তো প্রথম ভাগে এটাই বলতে হয়, দেশের অনেকগুলো উপনির্বাচন হয়ে গেল বিধানসভা এবং দুটি রাজ্যের, ঝাড়খণ্ড রাজ্য এবং মহারাষ্ট্র, দুটি রাজ্যের নির্বাচন হয়ে গেছে, তার ফল প্রকাশও হয়ে গেছে। আমি প্রথমে উপনির্বাচনের ফল বিশ্লেষণ করলে দেখতে পাই যে রাজ্যের শাসক দল, আমি রাজ্য দিয়ে প্রথম শুরু করি, রাজ্যের শাসক দল ছয় ছয়, এর মধ্যে প্রধান বিরোধী দলগুলো যারা ছিল তাদের কপালে এই নির্বাচনে শূন্যই জুটেছে। অথচ মাদারিহাটে এ রাজ্যের যে বিরোধী দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তাদের আসনটি ছিল, সেটা লোকসভা সেই প্রার্থী মনোজ টিগ্গা লোকসভায় প্রার্থী হয়ে যাওয়া এবং লোকসভায় জিতে যাওয়ায় সেই বিধানসভার ক্ষেত্র খালি হয় এবং মাদারিহাটে যে শাসক দলের যে বেস ছিল বা তার সমর্থক ছিল, দেখা যায় যে মাদারিহাটে শাসক দল অনেক ভোটে জয়যুক্ত হয়ে বিধানসভায় এই প্রথম দু হাজার এগারোর পরে তৃণমূল কংগ্রেস অনেকবারই এই কেন্দ্রে নির্বাচন লড়েছে, ষোলো সালেও তারা লড়েছে, একুশ সালেও তারা লড়েছে, কিন্তু তারা সেই সিটটি জিততে পারেনি। এটা বামেদের দুর্গ ছিল, একসময় আরএসপি প্রার্থীরা জিততেন। তারপরে দু হাজার একুশে সেখানে দু হাজার ষোলোতেও বাম প্রার্থী জিতেছিলেন, কিন্তু দু হাজার একুশে তারা শূন্য হয়ে গেল এবং বিজেপি প্রার্থী যিনি জিতেছিলেন তিনি এই বিধানসভায় তিনি পরাজিত হলেন, বিজেপি পরাজিত হল। প্রার্থী না, প্রার্থী তো মনোজ টিগ্গা ছিল এবং নতুন প্রার্থী। এছাড়া যে বাকি পাঁচটা নির্বাচন ছিল সেগুলো তৃণমূলেরই সিট ছিল, তৃণমূলেরই জেতা আসন, কিন্তু আজকে সেটা তৃণমূল বজায় রাখলো এবং বিপুল ভোটে। দেখা গেল যে রাজ্যে যে আরজিকর আন্দোলন, আগস্ট থেকে আমরা নয় তারিখ দশ তারিখ থেকে যে আন্দোলন কলকাতার রাজপথকে অনেকভাবে রুদ্ধ করেছে, সেই রাজপথের আন্দোলন কিন্তু এতে প্রভাব ফেলল না। এতেই সন্তুষ্টি থাকলে রাজ্যের শাসক দল ভুল করবে। দেখুন, সংবাদ মাধ্যমের কাজই হচ্ছে তারা সংবাদকে, তারা সরকার পক্ষকে আয়না দেখানো, সাথে সাথে বিরোধী পক্ষেরও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটার সমালোচনা করা। সরকার পক্ষকে আয়না দেখানো মানেই সংবাদপত্র যে অন্য কোনো দলের মুখপত্রের কাজ করছে তাও নয়, আবার সরকার পক্ষের যেখানে প্রশংসা করার যোগ্য, পাওয়ার যোগ্য, সেটাকে প্রশংসা করা মানে চটিচাটা, বা এখন যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব চলছে দু হাজার এগারো সাল থেকে, সুতরাং তিনি যেহেতু হাওয়াই ছুটি পড়েন, এই ভাষণে মনে হয় না রাজ্যের সাধারণ মানুষের কোনো উপকার হয়। এবং এখান থেকে একটি কথা বলতে চাই এই নির্বাচনের ফল বিশ্লেষণ করতে গিয়ে, যে আপনারা সবাই দেখছেন কি ঘটছে, তাতে রাজ্যের শাসক দলের কোথায় ভুল আছে তাও আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বিরোধী দলগুলো সামনে আসতে পারছে না, মানুষের সামনে যেতে পারছে না। তার একটাই কারণ যে তাদের প্রচারের অভিমুখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে। তারা যদি এসব ছেড়ে জনতার পাশে দাঁড়িয়ে থেকে গণ আন্দোলনের নেতৃত্ব দিতেন, তাহলে মনে হয় ফলটা অন্যরকম হতে হলেও হতে পারে। এবং রাজ্যের শাসক দলকে অনুরোধ করব যে তারা ভুল ত্রুটি শুধরে, ভুল ত্রুটি সবারই থাকে, ভুল ত্রুটি শুধরে নিন, তারা যেন এতেই আত্মসন্তুষ্টি না হয়। যে জনগণের সেবাতে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রশংসা করি কুড়িয়েছেন এবং যে কারণে তিনি ক্রমশই অপ্রতিরোধ্য হয়ে উঠছেন, তার যে মানুষের সঙ্গে নিবিড় সংযোগ, তার যে জনমুখী প্রকল্প, তাতে আরও বেশি করে মনোনিবেশ করা। এবং বিরোধী দলদের বলবো যে আপনারা মানুষের সাথে থাকুন, মানুষের পাশে গিয়ে মানুষের অভাব অভিযোগগুলোকে শুনুন, তাহলে মনে হয় রাজনীতিটা ঋদ্ধ হয় এবং রাজনীতি ঋদ্ধ হলে সমাজ ঋদ্ধ হবে এবং জনতা জনার্দন ফিরতে হবে। আপাতত আমার প্রথম ভাগের নির্বাচনী বিশ্লেষণ সমাপ্ত হলো। আমরা হয়তো সকালে সন্ধে করে কালকের মধ্যে এটা টেলিকাস্ট করার চেষ্টা করব। এর বাইরে আপনারা বলি যে আমাদের চ্যানেলটি সদ্য ভূমিষ্ঠ হয়েছে, সেই চ্যানেলকে পাশে থাকুন, সহযোগিতা করুন। আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। আপনাদের অভাব অভিযোগ এবং কোথায় কী ত্রুটি ঘটছে সরকার পক্ষ বা কোথায় কি বিরোধী পক্ষের ত্রুটি ঘটছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এই বলে আজকে আপাতত বিদায় নিচ্ছি, এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসছি নতুন কোনো এপিসোড নিয়ে নির্বাচনী বিশ্লেষণে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা থাকুন, এটুকু অনুরোধ আবেদন করে শেষ করছি। নমস্কার।